আসসালামু আলাইকুম ইব্রান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য বিশাল অফার নিয়ে আসছি। এই ড্রেসগুলো আপনাদের জন্য দিল্লি বুটিক্সের ড্রেস থাকবে। যে ড্রেসগুলো সাধারণত 2200, 2500, 3000 টাকা ছিল, সেই ড্রেসগুলো আজকে আমরা আপনাদেরকে টোটালি 4 পিস কিন্তু এটা বিশাল অফারে দিব মাত্র 1300 টাকা করে। আজকে 4টা কালার আছে এটার মধ্যে, আপনারা অনলাইনেও নিতে পারবেন, ঢাকা এবং ঢাকার বাইরে ফুল টাকা আগে বিকাশ করে এই প্রোডাক্টগুলো নিতে হবে। তো প্রথমে আমরা রানী গোলাপি কালারটা দেখাচ্ছি। এই ড্রেসটা এত সুন্দর, 1300 টাকায় আমরা আপনাদেরকে অরিজিনাল দিল্লি বুটিকের আজকে 4 পিসের সেটটা দিচ্ছি। দেখুন এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, জাস্ট ডিজাইনটা দেখুন, এ হচ্ছে ফুল ফ্রন্টের ডিজাইনটা থাকবে, ড্রাগন কালারের মধ্যে আছে, ডিপ ড্রাগনের মধ্যে থাকবে, সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ, মিনাকারি কাজ করা। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে জর্জেট শিফনের মধ্যে, কাঁথা স্টিচ সিকোয়েন্সের কাজ। এই ডিজাইনটা দেখুন, জরি সুতো প্লাস মিনাকারি সুতোর কাজ করা হয়েছে। নেকের ডিজাইনটাও কিন্তু অনেক দারুণ থাকছে এবং স্লিভ যেটা আছে, স্লিভটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে সম্পূর্ণ সুন্দর একটা ডিজাইন করা। তো এই ড্রেসগুলো আজকে বেশ রেকর্ড করা দামে আপনাদেরকে দিচ্ছি। সালোয়ার প্লাস ইনারটা পাবো হচ্ছে ইন্ডিয়ান কটন সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে। আর দোপাট্টাটা একটা ফেন্সি শাড়ি, দোপাট্টাটা দেখলে বুঝতে পারবেন এতটা সুন্দর। সাধারণত যারা দোপাট্টা দেখে ড্রেস পছন্দ করেন, আজকের ড্রেসটা এই দোপাট্টাটা দেখার পর ড্রেসটা এমনিতে আপনাদের পছন্দ হয়ে যাবে। দেখুন কতটা গর্জিয়াস থাকছে। আর সম্পূর্ণ যে কাজগুলো আছে, দোপাট্টাটার যে বর্ডারটা টোটালি হচ্ছে কাটিং লেয়ারের ঢেউ ডিজাইন করার, ফুল বডিতে আমরা পাচ্ছি হচ্ছে সম্পূর্ণ মিনাকারি সুতোর কাজ করা, এতটা সুন্দর। এই ড্রেসটা আজকে আমরা বেস্ট প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1300 টাকা করে। 2500, 3000 টাকার ড্রেস আপনারা 1300 টাকা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর ড্রেস। এই যে এটা দেখুন, এটা কালারটা দেখুন কত নাইস। এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে। এগুলো দিল্লি বুটিকের 4 পিসের সেট, প্রত্যেকটা হচ্ছে 4 পিসের সেট, রেকর্ড করা প্রাইসে আজকে আপনাদেরকে দেওয়া হচ্ছে। দেখুন কতটা সুন্দর থাকছে এই ড্রেসটা, এটার প্রাইসও 1300 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখানে নিতে চান অবশ্যই ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে, যেহেতু এগুলো হচ্ছে আমাদের অফারের প্রোডাক্ট। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। বিশেষ করে দোপাট্টাটা দেখে আপুরা স্থির থাকতে পারবেন না, এই ড্রেসটা এত সুন্দর, দোপাট্টাটা এত গর্জিয়াস, চমৎকার একটা পার্টি ওয়্যার কালেকশন দিচ্ছে, একটা পার্টি ওয়্যার কালেকশন দিচ্ছে। দোপাট্টা দেখুন কত বড় দোপাট্টা। এই ড্রেস বেশিক্ষণ শোরুমে থাকবে না, এই ড্রেস বেশিক্ষণ স্টকে থাকবে না, শেষ হওয়ার আগে এখনই আপনারা কনফার্ম করে ফেলুন। এটার কালারটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, এটার কালারটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, ডিপ পার্পেল কালার বলতে পারি। দেখুন কত নাইস থাকছে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আমরা হেভি কাজ, এগুলো টোটালি হচ্ছে সুতা প্লাস হচ্ছে জরি সিকোয়েন্স এবং জরি সুতোর কাজ করা, দুর্গা জরি দিয়ে কাজ করা। এটা হচ্ছে নিচের বর্ডারটা একেবারে পিওর ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। সামনে যেহেতু উইন্টার সিজনটা চলে আসছে, তো এই ড্রেসটা কিন্তু আপনারা ফার্স্ট যে রাখতেই পারেন, কেননা যে কোনো পার্টি ওকেশনে কিন্তু আপনারা এই শাড়িটা, এই ড্রেসটা পরে যেতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আজকে আমরা 1300 টাকা করে। 4টা কালার আছে, মন চাইবে যে 4টাই কালার নিয়ে নেন, এত সুন্দর কালার এবং ডিজাইন আছে এই ড্রেসের মধ্যে। এই যে দোপাট্টাটা পুরোটাই হচ্ছে একটা কাশ্মীরি শাল মনে হচ্ছে, এতটা গর্জিয়াস, সম্পূর্ণ কাশ্মীরি মিনাকারি সুতোর কাজ করা।
কি দাওয়াত দিচ্ছে ওই যে ওই সিস্টেম।
এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। ওয়াও, দেখুন এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকছে। এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
1300 টাকায় 4 পিসের সেটগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টা দেখুন, দোপাট্টা কত বড় মাপের দোপাট্টা থাকছে। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।